প্রিয় দর্শক, এই আমার সঙ্গে এই যে দিদিভাই চা বানালেন, এই যে দিদিভাই আছে, একটু অন্ধকার লাগছে।
দিদি ভাই আসবেন, আর্মি হয়।
দেখি একটু অন্ধকার অন্ধকার। এই যে, এই যে, এই যে দিদিভাই। আচ্ছা দিদিভাই, এটা কি বললেন জায়গাটার নাম?
কমলাছড়া।
কমলাছড়া। এখানে কত বছর যাবত আপনি দোকান দিচ্ছেন?
4 মাস।
4 মাস হয়েছে মাত্র নাকি? তো এখানে দিদিরা সেল কীরকম হয় আপনার?
ভালো।
ভালো হয়। চার লগে আর কি কি আছে বা খাওয়া দাওয়া কি কি?
ভাত আছে, তারপরে রুটি, সবজি, তারপরে ওই কেকগুলা, এমনি চকলেটগুলা আর কি।
আচ্ছা, তো এখানে দিদি মাংস ভাত, কি কি মাংস পাওয়া যায়?
এখন এখানে মুরগি দিয়া, ওই মুরগি মাংস দিয়া মাছ শুধু।
আচ্ছা, মুরগি মানে মুরগির মাংস, মানে লোকাল নাকি পোলট্রি?
পোলট্রি, পোলট্রি।
পোলট্রি হইলে এখানে রেট কীরকম?
পোলট্রি দিয়া তো 100 টাকা কয়। আচ্ছা। মাছ দিয়া হইলে 80 টাকা কয়।
আচ্ছা, তো এখানে কি ইয়ে পাওয়া যায়, এই যে যেটাকে বলা হয় লোকাল ভাষায় যে গাড়িয়া মাংস?
না, না, আমরা বেচি না।
আপনারা করেন না নাকি? আচ্ছা, আচ্ছা। তো এখানে মানে আপনার মাংস ভাত হইছে গিয়ে 80 টাকা, 100 টাকা।
মাংস দিয়া
100 টাকা, আর মাছ দিয়া আর ডিম ভাত আছে নাকি?
80 টাকা। ডিম ভাতও আছে।
ডিম ভাত কীরকম?
70 টাকা লয়।
70 টাকা। আচ্ছা, তো সুধী দর্শক, আপনারা যদি আমবাসা যদি কখনো আসেন, এই যে লক্ষ্মী ছড়া, কমলা ছড়া যদি আপনারা আসেন, তো দিদি ভাইয়ের এখানে আপনারা অবশ্যই আসবেন।
না, কমলাছড়া।
খুব ভালো চা বানায়, পাশাপাশি যে আমি মানে সেন্টটা পাচ্ছি, দারুণ, দারুণ। মা দিদি ভাই রিয়েলি খুব ভালো রান্না করেন, আমি বুঝতে পারলাম। আপনারা যদি এখানে আসেন, দিদি ভাইয়ের এখানে আসবেন। দিদি ভাইয়ের নামটা কি কইছিলেন?
রাম্বা মলসুম। রাম্বা মলসুম।
রাম্বা মুলসুম। দিদির নাম হচ্ছে রাম্বা মুলসুম। কমলা ছড়া আসবেন, দিদির দোকান। দিদি, কটা থেকে কটা পর্যন্ত খোলা থাকে?
এইটা সকাল 5টা থেকে রাত 11টা পর্যন্ত।
সকাল 5টা থেকে রাত 11টা। আপনারা অবশ্যই আসবেন, দিদি এখানে খাবেন আর টেস্ট করবেন আমাদের ত্রিপুরার খাদ্যটা কীরকম হয়। ধন্যবাদ।